হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো সেই ছোট্ট পাওয়ার হাউস কিসমিস নিয়ে। এক মুঠো কিসমিস কিভাবে আপনার জীবন বদলে দিতে পারে, কিসমিস খাওয়ার সঠিক সময় কোনটি, আর যদি বেশি খেয়ে ফেলেন তাহলে বা কী হবে, এই সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনটি ক্লিক করতে ভুলবেন না যেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই জেনে নেই কিসমিস খাওয়ার উপকারিতা কি কি সেই সম্পর্কে। এক নম্বরে রক্তশূন্যতা দূর করে। কিসমিসে প্রচুর পরিমাণে আয়রন এবং কপার থাকে। যারা রক্তস্বল্পতা বা এনিমিয়ায় ভোগেন তাদের জন্য এটি দারুণ উপকারী। এটি রোহিত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে। দুই নম্বরে চোখের স্বাস্থ্য ভালো রাখে। কিসমিসে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা দৃষ্টিশক্তি বাড়াতে এবং চোখের কোষের ক্ষতি হওয়া কমাতে সাহায্য করে। তাই কিসমিস খেলে চোখের স্বাস্থ্য ভালো থাকে। তিন নম্বরে হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য কমায়। কিসমিসে থাকা ফাইবার অন্ত্রের চলাচলকে নিয়মিত রাখে। বিশেষ করে রাতে ভিজিয়ে রাখা কিসমিস সকালে খেলে তা প্রাকৃতিক রেচক হিসাবে কাজ করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। চার নম্বরে হার্ট ও হাড় সুস্থ রাখে। কিসমিসে পটাশিয়াম থাকার কারণে এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা হার্টকে সুস্থ রাখে। অন্যদিকে এতে থাকা ক্যালসিয়াম ও বোরন হাড়ের ঘনত্ব বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। পাঁচ নম্বরে অ্যাসিডিটি কমায়। কিসমিসে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম শরীরের অ্যাসিডিটি বা অম্লতা কমাতে সাহায্য করে। এটি টক্সিন বা বিষাক্ত পদার্থ শরীর থেকে বের করে দেয়। এবার জেনে নেই অতিরিক্ত কিসমিস খেলে কি হয়। যে কোনো ভালো জিনিসেরই একটা মাত্রা আছে, কিসমিসের ক্ষেত্রেও তাই। যদি আপনি অতিরিক্ত পরিমাণে কিসমিস খান তাহলে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। এক নম্বরে ওজন বাড়তে পারে। কিসমিসে প্রাকৃতিক চিনি এবং ক্যালোরির পরিমাণ অনেক বেশি, তাই পরিমাণের চেয়ে বেশি খেলে তা দ্রুত আপনার ওজন বাড়িয়ে দিতে পারে। দুই নম্বরে হজমের সমস্যা হতে পারে। কিসমিসে ফাইবার বেশি থাকে। আপনি যখন অতিরিক্ত ফাইবার গ্রহণ করেন তখন তা গ্যাস, পেট ফাঁপা বা ডায়রিয়ার মতো হজমের অস্বস্তি তৈরি করতে পারে। তিন নম্বরে ডায়াবেটিস রোগীদের ঝুঁকি। যেহেতু এটি উচ্চ শর্করাযুক্ত ফল, তাই ডায়াবেটিস রোগীরা ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত কিসমিস খাবেন না। এবার জানব দিনে কতটুকু কিসমিস খাওয়া নিরাপদ। পুষ্টিবিদদের মতে সাধারণত একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য দিনে বিশ থেকে ত্রিশ গ্রাম বা এক মুঠো প্রায় পনেরো থেকে বিশটি কিসমিস খাওয়া যথেষ্ট। ডায়াবেটিস রোগীরা চিকিৎসকের পরামর্শে খাবেন। এবার জেনে নেই কিসমিস খাওয়ার উপযুক্ত সময়। কিসমিস খাওয়ার সেরা সময় হলো সকালে ঘুম থেকে উঠে খালি পেটে। এতে শরীর পুষ্টি উপাদানগুলো সবচেয়ে ভালোভাবে শোষণ করতে পারে। রাতে দশ থেকে পনেরোটি কিসমিস ভালো করে ধুয়ে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে সেই কিসমিস চিবিয়ে খান এবং কিসমিস ভেজানো পানিটুকু পান করুন। এই পানিকে বলা হয় কিসমিস ডিটক্স ওয়াটার।
তাহলে বন্ধুরা, কিসমিস নিঃসন্দেহে একটি সুপারফুড। এটি খান, কিন্তু অবশ্যই পরিমিত পরিমাণে এবং ভিজিয়ে রেখে সকালে খালি পেটে। এই তথ্যগুলো আপনার কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।